শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পৈতে বাড়ি যাব, রেডি হয়ে গেছি। আজকে গায়ে হলুদ, মেয়ে গাড়ি বার করে দিল, আমিও বেরিয়ে চলে এলাম। এই দেখো চলে এসেছি, গায়ে হলুদ শুরু হয়ে গেছে। এক এক করে সবাই গায়ে হলুদ দিচ্ছে। লাল রঙের ডেকোরেট করেছে, পুরো ইয়েটা লাল লাল লাগছে, ছবিগুলো সব লাল লাল উঠেছে। প্যান্ডেলটা লাল করে দিয়েছে, সব কিছু লাল লাল লাগছে। ছেলেটা ধৈর্য দেখে আমি অবাক হয়ে গেছি। এত বেলা হয়ে গেছে, গরম লাগছে এখানটাতে, কিন্তু কি সুন্দর চুপটি করে নিয়ে গায়ে হলুদের নিয়মটা করছে, চুপ করে বসে আছে, একটু বিরক্ত করেনি। ফ্যান দেওয়া আছে, চারদিকে ফ্যান আছে, তবুও তো ছাদের উপর একটা আলাদা গরম ভাব আছে। গায়ে হলুদের সঙ্গে সঙ্গে আবার সবাই হলুদ মাখামাখি করছে, বৌদিকে ননদেরা দিচ্ছে, বেয়ানরা বেয়ানদেরকে দিচ্ছে, সবাই হলুদ মাখামাখি করছে। দেখছো বৌদিকে ননদ দিল। এগুলোই আনন্দ আর কি, এগুলোই থাকবে মনে, আর কিছু তো থাকবে না। ভীষণ আনন্দ করছে সবাই, ফুর্তি করছে, খুব ভালো লাগছে। এবার তো অনেক রকমের ড্যান্স হচ্ছে, লুঙ্গি ড্যান্স এসব, কিন্তু কপিরাইটের ভয়ে গানগুলো দিতে পারবো না। বিভিন্ন গানের সঙ্গে সবাই নাচ করছে, কিন্তু গানগুলো দুঃখের বিষয় দিতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো সেই জন্য। এইসবই হবে, গায়ে হলুদ, নাচ গান, তারপরে আজকে বিয়ের মতনই একদম। যারা জানেন জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, একদম সমস্ত কিছু বিয়ের মতো হবে। আইবুড়ো ভাত খাবে, সব কিছুই হবে। কালকে জল সাজতে যাওয়া হবে, শুধু বউটা নেই, বাকি বিয়ের সমস্ত নিয়মকানুন পালন করা হবে, একদম বিয়ের মতো সব কিছু।
উপরে ছিলাম, ওই যে গায়ে হলুদ।
এই এইটা হচ্ছে আমার মায়ের মাইমা, আমার মাকে মানুষ করেছে। আগের দিন দেখিয়েছিলাম বোধহয় তোমাদেরকে। এবারে ছেলেকে বরের মতো করে সাজানো হচ্ছে, যেন বিয়ে করতে যাবে এক্ষুনি। তারপর খেতে বসবে। খাবারের থালা সাজানো হয়েছে, সব কিছুই বিয়ের মতন করেই করা হচ্ছে। সবাই মজা করে বলছে একটা ছোট্ট বউ খুঁজে নিয়ে এলেই একবারেই সব হয়ে যেত, আর বারবার খরচ করতে লাগতো না। এখনও কিছু আলপনা বাকি আছে, আলপনাগুলো খুব সুন্দর দিচ্ছে, তাই আমি ছবি তুললাম। আলপনাগুলো খুব ভালো লাগছে। মেয়েটা ধৈর্য ধরে, ছোট্ট মেয়ে তো, অনেকক্ষণ ধরে করছে। তারপর এখন এতটা বাকি আর ছেলেটাকে খেতে বসাতে হবে, তাই ওর মা তাড়াতাড়ি করে এসে নিয়ে এই শূন্যস্থানটা মানে সোজাভাবে পূরণ করে দিল। এই দেখো, এই এত বড় মাছের মাথা ও খেতে পারবে? ওর মাথার থেকে বড় মাছের মাথাটা। খুব সুন্দর আয়োজন করা হয়েছে। খেতে বসে গেছে, ওর সঙ্গে আরেকজনা বসবে। ওই যে যে বসবে সে চলে এসছে। ক্যামেরাম্যান বলছে মুখটা ভালো করে তুলে দেখা, মুখটা উঠাতে বলছে ছবি, ও খেতে ব্যস্ত।
মুখটা উপর দিকে তুলে লেখা তো এবার।
আরেকজনা দেখো কেমন পাহাড়ের উপর উঠে বসে আছে, এবার খাবে কি করে? ওকে আবার ভালো করে গিয়ে বসিয়ে দিল, এরপরও খেতে পারবে। এত খাবার একজন ছোট বাচ্চা কি খেতে পারে? পরে আরেকজন ওর দাদা এসে ওর সঙ্গে সঙ্গ দিয়ে তারপর খাবারটা সব শেষ করলো। ওর মা মাছগুলো বেছে দিচ্ছে বসে বসে সাইডে, কাঁটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, তারপর ও খাচ্ছে। পাশের মামার বাড়ি এলাম, মায়ের এখানে দুটো মামা বাড়ি, মেজো মামা ছোটো মামা। এটা মায়ের মেজো মামার বাড়ি। সেখানে এলাম, বললো পাশের ঘরে ছাদে দুপুরের খাওয়াটার ব্যবস্থা করা হয়েছে। আমি ভাবলাম বোধহয় এখানে, তারপর দেখছি না, এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
এটাই ঘর গো।
মামি আসছিল খাবার নিতে, দিয়ে আমাকে নিয়ে এলো, দেখিয়ে দিল জায়গাটা। আমি এসে খেতে বসলাম। হ্যাঁ, যার পৈতে হলো সেটা সম্পর্কে হচ্ছে আমার মামাতো ভাই।
আরে হাওয়াটা দিচ্ছে।
খাবারের মধ্যে ছিল সাদা ভাত, শাক ভাজা, তারপরে শুক্তো, পোস্ত, মুগ ডাল, পটল আলুর তরকারি, আর ছিল না পোস্ত ছিল না, ভুল বললাম, মাছ মাছ ছিল, দই ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, চাটনি পাঁপড়টা ছিল, তারপর দই, তারপর মিষ্টি, এগুলোই পরপর ছিল। এগুলো নিয়মের যে বড়ি দিতে হয় রিচুয়ালের, সেই বড়ি দেওয়া হয়েছিল, সেটা তোমাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ, অনেকে আসছেন তো।
বেশ গরম লাগছে, অস্বস্তি করছিল, তাই মনে হচ্ছে যেন এবারে গলার গয়না টয়নাগুলো সব খুলে দিই।
সবাই
সবাই মিলে বসে আছে, মামি দেখাচ্ছে কে কি দিয়েছে, কয়েকটা আংটি পরেছে, নিজের আত্মীয়রা সোনার চেন দিয়েছে।
সে ফ্রেশ হয়ে বসলাম একটু। সারাদিন ভীষণ টায়ার্ড হয়ে গেছে। বাইরে কোথাও গেলে বসে বসেই যেন ক্লান্ত লাগে।
দেখো বসেছিলাম, মেয়ে আমাকে কোল্ড ড্রিঙ্কস দিল, বলছে খেয়ে বলো কেমন লাগছে।
এই গরমকালে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে খুব আরাম লাগে।
এই গরমের দিনে ভালোই লাগে,
খুব ভালো লাগছে, ভালো লাগছে। যা খেয়েছি সারাদিন সব হজম হয়ে যাবে।
আজকের মতো এখান পর্যন্তই, টাটা।